এই যে প্রথমে তো মনে করেন আমরা স্টিকার করি, করার পরে এই মনে করেন করতেছে বোর্ড, সব আমাদের সব বোর্ডে তৈরি, আমরা তো কোনো সময় হাতে তৈরি করি না, আমাদের সব মাল বোর্ডের, যেন একটু জানি সব আলাদা আলাদা সার্কিট, সব আলাদা আলাদা সার্কিট, পুরো আলাদা আলাদা আইসি দেওয়া প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই আলাদা আলাদা সার্কিট দিছেন? আচ্ছা, এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করেন, লিমন ডিজিটাল নেটওয়ার্ক?
হ্যাঁ সব, হ্যাঁ লিমন ডিজিটাল নেটওয়ার্ক নিজস্ব ব্র্যান্ডিং করা, আমরা নিজেদের সবে বোর্ড পর্যন্ত আমাদের নাম দেওয়া আছে লিমন ডিজিটাল মাদারবোর্ডে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে ডুপ্লিকেট কিছু নাই, সব অরিজিনাল পার্টস দিয়ে।
না ডুপ্লিকেট কোনো কিছু না, সব অরিজিনাল। জি, এই যে মনে করেন তিনটা ডিজিট তিনটা আইসি দিয়ে চলে, এটা সব।
এগুলো আইসি কি নিজে নিজে চেঞ্জ করা যায়?
হ্যাঁ এটা সম্পূর্ণ চেঞ্জ করা যায়।
আচ্ছা, মানে জাস্ট,
এই এরকম মনে করেন হয়তো বা সবকিছু তো সারা জীবন চলে না, কিছু মাঝে মধ্যে ডিস্টার্ব হইতেও পারে।
হ্যাঁ ভাই, এটা কি নতুন আসছে আপনাদের?
এই যে হ্যাঁ হ্যাঁ এটা আমাদের নতুন মডেল, নতুন 3D project আর কি।
আচ্ছা, 3D। আচ্ছা, 3D একটা ডিজিটাল ঘড়ি দেখেন, এখানে টাইম সেট করা হচ্ছে, সবকিছু চেক করা হচ্ছে, তাই তো?
জি জি জি, এখানে জামাত নিকটবর্তী অপশন আছে, যেটা মনে করেন নামাজের 3 মিনিট আগে জ্বলবে।
আচ্ছা, ওকে। হ্যাঁ, কেউ যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখতে চায় আপনারা কিন্তু ডিজাইন নিতে পারবেন ভাইদের কাছে।
এই যে দেখুন মনে করেন আপনার 3D design, যে 3D গুলো সব তো আসলে বের করে এত এলা মনে করেন সবাই কপি করে, তো এই কারণে আমরা বেশিরভাগ আর কি একটু আড়াল আবডালেই রাখি।
হ্যাঁ জি,
আসলে এই জিনিসগুলো করতে খুব কষ্ট, এই 3D মডেলগুলো করতে।
এই যে দেখেন গাইস, আমরা আছি লিমন ডিজিটাল নেটওয়ার্কের ফ্যাক্টরিতে, আর আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে মনির ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো অনেক।
ভাই সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম।
হ্যাঁ ভাই,
অনেকেই আমাদেরকে কমেন্টস করতেছিলেন যে নামাজের ডিজিটাল সময়সূচিগুলো কোথায় তৈরি হয়, আমাদেরকে ফ্যাক্টরি একটা ভিডিও দেখান, আর কিভাবে আপনারা তৈরি করেন ভাই।
জি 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 জি, হ্যাঁ ভাই আসেন, তৈরি করে এই যে আমাদের সব এই যে তৈরি দিছে।
এখানে কিন্তু তৈরি হচ্ছে।
জি এই তৈরি হচ্ছে এইখানে।
আচ্ছা, কিভাবে আপনারা তৈরি করেন ভাইয়া?
এই যে প্রথমে তো মনে করেন আমরা স্টিকার করি, করার পরে এই মনে করেন করতেছে বোর্ড, সব আমাদের সব বোর্ডে তৈরি, আমরা তো কোনো সময় হাতে তৈরি করি না, আমাদের সব মাল বোর্ডের, যেন একটু জানি সব আলাদা আলাদা সার্কিট, সব আলাদা আলাদা সার্কিট, পুরো আলাদা আলাদা আইসি দেওয়া প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই আলাদা আলাদা সার্কিট দিছেন? আচ্ছা, এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করেন, লিমন ডিজিটাল নেটওয়ার্ক?
হ্যাঁ সব, হ্যাঁ লিমন ডিজিটাল নেটওয়ার্ক নিজস্ব ব্র্যান্ডিং করা, আমরা নিজেদের সবে বোর্ড পর্যন্ত আমাদের নাম দেওয়া আছে লিমন ডিজিটাল মাদারবোর্ডে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে ডুপ্লিকেট কিছু নাই, সব অরিজিনাল পার্টস দিয়ে।
না ডুপ্লিকেট কোনো কিছু না, সব অরিজিনাল। জি
আচ্ছা, ওকে। ভাই, কেউ যদি ফ্যাক্টরিতে এসে তৈরি করে নিতে চায় কেমন সময় লাগে আর কি?
জি জি, সর্বোচ্চ মনে করেন যদি তার আমাদের মনে করেন ফ্যাক্টরিতে অনেক স্টকে থাকে, অনেক তৈরি করা আছে, তার যদি তার ভিতরে ব্যতিক্রম কিছু লাগে ফুল তৈরি করতে সর্বোচ্চ 2 ঘন্টা লাগে।
হ্যাঁ, সর্বোচ্চ 2 ঘন্টা।
হ্যাঁ ফুল তৈরি করতে,
মানে কেউ যদি এসে 2 ঘন্টা একটু বসে থাকে, চা খায়, তার মধ্যেই আপনারা রেডি করে ফেলবেন।
হ্যাঁ চা খাইতে খাইতে হ্যাঁ রেডি করতে পারবো।
আচ্ছা, ওকে। এপাশে কি করা হচ্ছে?
এই পাশে যেমন এই যে এক ভাই এটা অর্ডার করছে, হ্যাঁ অর্ডারের প্রোডাক্ট সেটা আর কি তৈরি হয়েছে, চেক করতেছি, এটা কুরিয়ারে চলে যাবে।
আচ্ছা, এটা অর্ডারের প্রোডাক্ট। আচ্ছা, এটা রেডি হয়ে গেছে, চেক করতেছে। আচ্ছা, ওকে। এপাশে দেখতে পাচ্ছি এক বড় ভাই কি যেন করছে।
হ্যাঁ এটা ওই ডিজিট করতেছে বোর্ড, যেটা ওই যে দেখতেছেন বোর্ড, ডিজিট এলইডি সার্কিটের বাল্ব লাগাচ্ছে।
আচ্ছা, বোর্ডে হচ্ছে এই সার্কিটগুলো লাগাচ্ছে, তাই তো? আচ্ছা, বাল্বগুলো লাগাচ্ছে একটা একটা করে। এই যে দেখতে পাচ্ছেন বাল্বগুলো কিভাবে লাগায়।
জি জি, হ্যাঁ এই যে আইসি, এই যে দেখেন, এই যে মনে করেন তিনটা ডিজিট তিনটা আইসি দিয়ে চলে, এটা সব।
এগুলো আইসি কি নিজে নিজে চেঞ্জ করা যায়?
হ্যাঁ এটা সম্পূর্ণ চেঞ্জ করা যায়।
আচ্ছা, মানে জাস্ট,
এই এরকম মনে করেন হয়তো বা সবকিছু তো সারা জীবন চলে না, কিছু মাঝে মধ্যে ডিস্টার্ব হইতেও পারে, এরকম পরিস্থিতি করা রাখা আছে যে মনে করলেন
হ্যাঁ জি, মানে যে কেউ চেঞ্জ করতে পারে।
চেঞ্জ করতে পারে, হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা তো বলে কয়ে আসবে না, যদি হয় সে সচরাচর গ্রামগঞ্জে পাবে কোথায়, পাঠাই দিলাম, খুললো, লাগাই ফেলাইলো, কোনো মিস্ত্রি লাগবে না।
জি আচ্ছা, মানে কোনো মিস্ত্রি ছাড়াই নিজে নিজেই চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, সেইভাবেই তৈরি করা হয়েছে যেন যেটা সে সহজে করতে পারে।
আচ্ছা, আমরা এ পাশে দেখতে পাচ্ছি এখানেও তৈরি হচ্ছে, এগুলো কি তৈরি হচ্ছে?
এগুলোর এটার মেন সার্কিটে কেবল এলইডি গাঁথা হচ্ছে, তারপরে এখানে আইসি ঢুকবে, এর মানে প্রাথমিক পর্যায়ে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রাথমিক পর্যায়ে।
হ্যাঁ, এগুলা প্রাথমিক পর্যায়ে, যেমন এখন এলইডি, হ্যাঁ এটা এরা এই কাজই করতেছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরেক বড় ভাই কাজ করতেছে।
ধরেন এটা হলো ব্লু কালার, সবুজ কালার, অনেক কালারের বাল্ব চায় অনেকে, রেড চায়, হ্যাঁ তা সেইভাবে আর কি কাস্টমাইজ হইতেছে।
জি ওকে। আচ্ছা ভাই, কেউ যদি আপনাদের ফ্যাক্টরিতে আসতে চায়, ফ্যাক্টরির ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ফ্যাক্টরির ঠিকানা হলো এটা রহমতগঞ্জ ছাতা মসজিদ, চকবাজারের কাছে।
আচ্ছা
মনে করেন চকবাজারে কেউ যদি আসে, চকবাজার থেকে ধরেন 3-4 মিনিট লাগবে সর্বোচ্চ হেঁটে আসতে।
আচ্ছা
কেউ যদি রহমতগঞ্জ নাও চিনতে পারে, চকবাজার তো অবশ্যই চিনে, চকবাজার থেকে 2-3 মিনিটের রাস্তা হাঁটার।
জি হ্যাঁ।
এই হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নতুন মডেল, নতুন 3D project আর কি।
ভাই, এটা কি নতুন আসছে আপনাদের? আচ্ছা, 3D। আচ্ছা, 3D একটা ডিজিটাল ঘড়ি দেখেন, এখানে টাইম সেট করা হচ্ছে, সবকিছু চেক করা হচ্ছে, তাই তো?
জি জি জি, এখানে জামাত নিকটবর্তী অপশন আছে, যেটা মনে করলেন নামাজের 3 মিনিট আগে জ্বলবে।
আচ্ছা ওকে, হ্যাঁ জি
ধরেন নামাজ শুরু হবে 1:30 বাজে, 1:30 বাজে শুরু হলো, ধরেন 1টা 12-13 মিনিট, ধরেন 10 মিনিটে মনে যদি সেট করে দিই 10 মিনিটে চালু হবে, তখন এটা সহ এই ডিজিটটা ঝাঁপাবে, মানে এটা ওয়ার্নিং দিবে যে এখন না নামাজ পড়া যাচ্ছে না, নামাজ সব ফরজ নামাজের জন্য প্রস্তুতি নাও।
আচ্ছা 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 ওকে জি, প্রস্তুতি নাও। আচ্ছা কাট।
জি
ভাই, আপনাদের তো একটা ডিসপ্লে সেন্টার আছে এখানে, এখানে তো সব মডেলগুলো ডিসপ্লে করা আছে, চলুন তাহলে দেখি।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আসেন ভিডিও দেখে।
আমরা চলে আসলাম ভাইদের ডিসপ্লে সেন্টারে। ভাই, এখানে তো অনেক ঘড়ি, মানে নামাজের ডিজিটাল সময়সূচিতে একদম ভরা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঘড়ি।
ভাই, কি কি সাইজ পাওয়া যায় ভাই আপনাদের কাছে?
এইখানে সাইজ আসতেছে আপনার 20-30, উপরের লাইনে আছে 20-36, এখান থেকে এ পর্যন্ত সম্পূর্ণ।
আচ্ছা
তারপর 24-40 আছে এখানে, এইখানেও 24-40 আছে, 24-48 আছে, 30-50 আছে।
জি ওকে। আচ্ছা, এবার একটু আমাদেরকে বলবেন যে 2025 সালে যে আপনি বলছিলেন যে আপনাদের নতুন ঘড়ি আসছে যেগুলো হচ্ছে 3D, এটার আকর্ষণটা কি ভাই, মেন আকর্ষণটা কি?
জি জি জি, 3D, এই যে 3D আকর্ষণ, এই যে 3D ঘড়ি, এটাতে মনে করলেন টর্চ মারবেন তাও জ্বলবে।
আচ্ছা,
মানে এটা মনে করতেছেন আসলে টিভি না, কিন্তু দেখা যাইতেছে টিভি, টিভির মতোই কিছুটা জীবন্ত, মানে বাস্তব মনে করেন 3D দেখতেছি, 3D, কিন্তু এইভাবে তৈরি করা হয়েছে যে যা সম্ভব সৌন্দর্য।
টিভির মতো হয় কিছুটা। আচ্ছা, মানে কিছুটা একদম জীবন্ত মনে হবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
মসজিদে দেখলে চোখের একটা যে মানুষের অনেকে চোখে লাগে, এই জিনিসটা স্পষ্টতা অন্যরকম, চোখে লাগবে না।
হ্যাঁ জি, মানে চোখে লাগবে না এক কথায়, দেখার মতো।
আর এই কালার মনে করলেন যে আছে, মনে করলেন এটা তো কালারই, বাস্তব কালারই এইটা, মানে এই স্টিকারটাই কালারিং স্টিকার।
আচ্ছা ওকে,
এই জিনিসটা মনে করলেন 8-10 বছর এইগুলো নষ্ট হয় না, চাইলে ব্যবহার করতে পারবে।
জি, মানে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, কেউ মনে করেন বিরক্ত হয়ে যাবে, এটা আর ভালো লাগতেছে না আরেকটা নিব, তাও এটা শেষ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, শেষ করতে পারবেন না। ভাই এখানে কি কি ফিচার আছে একটু বলবেন আমাদেরকে?
এইখানে ফিচার মনে করেন সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার, হ্যাঁ মানে অল আছে।
হ্যাঁ, আচ্ছা
এখানে নামাজের যা আছে 20-36 থেকে শুরু করে 24-40, 24-48 সব সাইজে অ্যাভেলেবেল, সব আছে, মডেল দেওয়া আছে।
আচ্ছা, অনেকে মসজিদের নাম চায়।
হ্যাঁ, নাম চাই, এই মসজিদের নাম দেওয়ার জন্য অপশন রাখা আছে।
জি,
কেউ মসজিদের নাম চাইলে এখানে দিয়ে দিলাম।
ওকে,
কেউ আবার বলতেছে যে না, আমার এখানে সুন্নতের সময় নেই, অপশনটা লাগবে, এটা রিমোট সিস্টেম আছে, নামাজের আগে কিছুক্ষণ চালাই দিন, অফ অন করা যায় রিমোট সিস্টেম।
হ্যাঁ, জি, এটা অফ অন করা যায়। ওই যে ভাই রমজানের সময় তো সেহরি, ইফতার এগুলো কি করা যায়, সেট করা যায়?
জি হ্যাঁ হ্যাঁ, এই যে রমজানের সময় মনে করলেন এটা ছোট সাইজ, অনেকের তো মনে করলেন বড় কেনার মতো, এই যে বড় কেনার মতো মনে করলেন ইয়া নাই।
একটু দেখাবেন সুইচগুলো কিভাবে চেঞ্জ করা যায়? ও আচ্ছা, এই সুইচ টিপে এটা চেঞ্জ করা যাবে সেহরি ইফতার।
হ্যাঁ, সেহরি ইফতার, সেহরি ইফতার এটা করতে পারবে।
আচ্ছা, সূর্যোদয় সূর্যাস্ত।
আর যারা বড় নেবে তাদের তো সেহরি ইফতার সহই থাকে।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আর যাদের কাছে একটু বাজেট একটু কম, হ্যাঁ সেই ক্ষেত্রে তাদের জন্য হতাশা নাই, সেহরি ইফতার রমজান মাসেও ব্যবহার করতে পারবে।
জি, আচ্ছা, একটু প্রাইসগুলো সম্পর্কে একটু আইডিয়া দেন তো।
আচ্ছা, প্রাইসগুলো বলতে এখন আপনি রমজান মাস উপলক্ষে আমরা একটা আর কি অফার ছাড়ছি আর কি, যেটা এটা আমরা 8,500 টাকা বিক্রি করতাম আগে।
আচ্ছা,
হ্যাঁ, পাইকারি বিক্রি করতাম 8,500, খুচরাও আমরা তো একই বিক্রি করি।
জি,
তা এটা রমজান মাস উপলক্ষে ছাড় আপনার ব্লক থেকে আসবে, তাদের জন্য স্যার এটা 1000 টাকা ছাড়।
হ্যাঁ, 1000 টাকা, মানে রেগুলার প্রাইসটা তাহলে কত টাকা ভাই?
8,500 টাকা, 7,500 টাকা, 24 বাই 40 3D, 24 বাই 40 3D, সেটা দাম এটা।
এখন ডিসকাউন্ট প্রাইসটা? এটা সাইজটা ভাইয়া? আচ্ছা, 3D। ওকে, আচ্ছা, আর কি কি সাইজ আছে?
আর হলো মনে করেন এই যে উপরের লাইনটা পুরোটাই 20-36 আছে।
আচ্ছা, 20-36, উপরে সবগুলোই 20-36।
হ্যাঁ, সবগুলো 20-36।
আচ্ছা, এগুলো কত করে রেঞ্জ প্রাইস পড়ে?
এইগুলো বিক্রি করতাম আগে মনে করলেন আমরা 7,000 টাকা, এখন 20-36 3D 6,000 টাকা।
হ্যাঁ, জি, 6000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা, ওইটা তো ছাড়।
আচ্ছা, 1000 টাকা ইনস্ট্যান্ট ছাড়।
হ্যাঁ স্যার, 3D যেমন এটা 3D নেই, HD 20-36।
আর কি কি আছে? আচ্ছা, HD, মানে HD আগের মডেলগুলা।
হ্যাঁ, এগুলা HD আগের মধ্যে 20-30। কেউ যদি এইরকমই পছন্দ করে, এরকমই চায়, সেক্ষেত্রে আছে, এগুলোও যে নাই তা না, এগুলো সবাই তো চালে সেই হিসাব করে সেভাবে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা একটু রেট কম আছে, যারা কম বাজেটের তারা নিতে পারবে।
এগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলো পড়তেছে 4500 টাকা।
4500 টাকা করে। আচ্ছা, আর কি কি আছে সাইজ?
জি, আর যে 24-48 আছে, এই যে এটা 3D, এটা 3D, এটা 24-48 3D, কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা, 3D। ওকে,
হ্যাঁ, এগুলো পার্টস গ্যারান্টি, সবই সব মালেরই পার্টস গ্যারান্টি আমাদের।
জি জি,
হ্যাঁ, কিন্তু এই মালগুলো একটু মনে করেন কালারের ক্ষেত্রে এটা মনে করেন 5 বছরে যা এখন যা দেখতেছেন 5 বছর তাই দেখবেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত করে পড়বে?
এটাও পড়তেছে হলো মনে করেন এটা বিক্রি করতাম 9,500, এখন 1000 টাকা আপনার ব্লগ উপলক্ষে ডিসকাউন্ট রমজান মাস উপলক্ষে 8,500।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, জি, আর কি কি সাইজ আছে?
আর হলো আরেকটা আছে হলো 30-50।
আচ্ছা, মানে এটা কি অনেক বড় সাইজের?
হ্যাঁ, এটা একটি একেবারে অনেক মসজিদের মনে করলেন 8তলা 10তলা মসজিদ থাকে, কোথাও 3-4 তলা মসজিদ থাকে, কাতার অনেক থাকে, 20-25 কাতার, তাদের একটু বড় লাগে, সেই ক্ষেত্রে এটা এটা একেবারে বড় সাইজ।
হ্যাঁ, জি, ওকে, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 10,500 রাখা যাবে।
হ্যাঁ,
এটা বিক্রি করতাম আরো বেশি, এখন মনে করলেন 9,000 টাকা।
আচ্ছা, এখন ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, 9000 টাকা। ওকে,
ডিসকাউন্ট পাস 1500 টাকা, এটা উপলক্ষে ছাড়। এত বড় সচরাচর সবাই নেন দিচ্ছি।
রমজান উপলক্ষে আপনারা এই ডিসকাউন্টটা দিচ্ছেন।
জি
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করে ভাই, কিভাবে অর্ডার করা যাবে?
জি জি, সেটা ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কুরিয়ারে করে দেবো সব।
আচ্ছা, কুরিয়ারে তো নেওয়া যাবে।
জি জি,
আপনারা কি ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন?
সম্পূর্ণ ফ্রি, রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ ফ্রি।
মানে
তারপরে বলতে পারতেছি না।
আচ্ছা, 64 জেলায় এখন রমজান উপলক্ষে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি জি জি,
ভাই অনেকে বলে যে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে নাকি কুরিয়ারে?
না ভেঙে যাওয়া সম্ভব না সেরকম কুরিয়ারে আমরা অবশ্য দেই না।
আচ্ছা,
আছে এরকম যে কুরিয়ার নাই তা না, আমাদের কুরিয়ারের সাথে কন্ট্রাক্টে করা আছে, আমাদের ঘড়ি ফিরে যেতে, বা যদি ভেঙে যায় বাই চান্স আমাদেরটা যাবে,
হ্যাঁ, আচ্ছা, আপনারা আবার রিপিট পাঠাবেন।
হ্যাঁ, আবার রিপ্লেস দেব।
জি,
যদি ভেঙে যায়, দুর্ঘটনা তো বলে কয়ে আসবে না, যদি হয় সেক্ষেত্রে আমরা রিপ্লেস দেবো।
হ্যাঁ,
আসলে মসজিদের জিনিস তো বাসায় লাগাবে না, সেই হিসাব করেই তৈরি।
জি।
এই যে একটা অর্ডার, এই যে বদরগঞ্জ রংপুর জেলা আর কি, রংপুর বিভাগেই আর কি, জেলাও রংপুর, হ্যাঁ পাটানের হাট।
ভাই এটা কি অর্ডারের প্রোডাক্ট? আচ্ছা, রংপুর থেকে অর্ডার আসছে। আচ্ছা
এই একটা তৈরি দিছে, এই একটা যেমন এটা কালকে তো হবে না, পরশু দিন দেবো আর কি।
আচ্ছা, আপনাদের কি ডিজাইন ভাই অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ ডিজাইন এই যেমন মনে করলেন এই যে অ্যাভেলেবেল ডিজাইন, সব ডিজাইন।
এগুলো সবই ডিজাইন, মানে কেউ যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখতে চায় আপনারা কিন্তু ডিজাইন নিতে পারবেন ভাইদের কাছে।
এই যে যেমন মনে করলেন আপনার 3D design, যে 3D গুলো সব তো আসলে বের করে এত এগুলা মনে করলেন সবাই কপি করে, তো এই কারণে আমরা বেশিরভাগ আর কি একটু আড়াল আবডালেই রাখি।
হ্যাঁ জি,
আসলে এই জিনিসগুলো করতে খুব কষ্ট, এই 3D মডেলগুলো করতে।
এই যে দেখেন অ্যাভেলেবেল 3D design আছে।
এগুলো মনে করলেন অনেক ডিজাইন করা আছে, এগুলা রাখছি করি আর কি।
এই যে দেখেন এগুলো সবই 3D design.
এগুলা সব 3D design.
ওকে,
এগুলো মনে করলেন আর দেখতেছেন আর কয়টা এখানে মনে করলেন অনেক আছে, 50-100 ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, ওকে, সো কাস্টমাইজ করে ডিজাইন ইচ্ছা মতো নেওয়া যাবে।
এটা একটা সাইজ যে করতে পারবো।
ভাই আপনারা এই মেশিনটা কি কাজে করে?
আসলে এই মেশিনটা, এই যে এই ঘড়ি যে তৈরি হইতেছে, এই ঘড়ি এইখানে এটার মূল কাঠামো তৈরি হয় এইখানেই, ডিজাইনটা এখানে তৈরি হয়, এখান থেকে তৈরি হয়, তারপর ওখানে মানে ছেলেপেলে কাজ করে আর কি, কারখানায় তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। সো আপনাদের ফ্যাক্টরি ঘুরে দেখলাম, ডিসপ্লে সেন্টার ঘুরে দেখলাম, আরো একবার লোকেশনটা বলে দেন কিভাবে আসা যাবে।
জি জি আমাদের লোকেশন হলো মনে করলেন রহমতগঞ্জ সাথী মসজিদ, মসজিদের সাথেই আর কি, মসজিদের গেটের সাথেই আমাদের কারখানা।
জি,
আর যদি কেউ এটা না চিনতে পারে, চকবাজার থেকে 3 মিনিট লাগে আসতে, বা চকবাজারে এসে একটা ফোন দিলে আমরা নিয়ে আসবো।
ধন্যবাদ ভাইকে। সো যারা মসজিদে ঘড়ি কিনবেন ভাবতেছেন অথবা অনেকে মসজিদে উপহার হিসেবে দিতে চান, অবশ্যই আমি বলবো লিমন ডিজিটাল নেটওয়ার্কে যোগাযোগ করবেন। আশা করি আপনি সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ঘড়ি পাবেন এবং সাথে বেস্ট একটা ওয়ারেন্টি বা সার্ভিস পাবেন। নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।